কোন ইমামের পিছনে সলাত হয় না। আমি বুঝতে চাচ্ছি কি কি ধরনের আকীদা বেদাত করতে দেখলে আমরা সেই ইমামের পেছনে সলাত আদায় করা থেকে বিরত থাকব। উল্লেখ্য, যদি কোনো ইমাম যাকে সকল সওয়াব গৌস কুতুবদের নিকট পৌঁছে দেয় এমন দোয়া করতে শুনি, এই সকল ইমামের পেছনে সলাত হবে কিনা? কেউ যদি বলে, এই বাক্যটি নিয়ে যে কেউ কোনো ইমাম বলছে যে সকল সব গৌস কুতুবদের নিকট পৌঁছে দাও, অর্থাৎ আল্লাহ আমি যেই এ নেকিটা করলাম এ নেকিগুলো কার কাছে পৌঁছে দাও? গৌস কুতুবদের কাছে পৌঁছে দাও। তাহলে এটা কি কুফরি কথা? বেদাতি কথা, কিন্তু কুফরি কথা নয়। কুফরি কখন হবে? যদি গৌস কুতুব সম্পর্কে আকীদা রাখে, খুবই সম্ভাবনা, কারণ গৌস কুতুব বলছে এই জন্য। কিন্তু গৌস কুতুবরা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করছে, আল্লাহ এদেরকে এমন ক্ষমতা দিয়ে রেখেছে যে এরা মরেও মরে না, সারা দুনিয়াকে কি করে আছে? ধরে আছে। গৌস কুতুবরা রক্ষা করে আছে। প্রত্যেক গ্রামে গ্রামে কি আছে? আল্লাহর ওলিরা এই এলাকাটাকে ধরে আছে, না হলে আল্লাহ ধ্বংস করে দিত পাপের কারণে। এই আকীদা হচ্ছে কবর মাজার পূজারীদের, এই আকীদা থাকলে তার পিছনে সলাত হবে না। কথা বোঝা গেছে? কিন্তু এমনি যদি বলে কেউ দুই রাকাত নামাজ পড়লো আর তারপরে বলছে আল্লাহ এই নেকিটা আমার বাপকে পৌঁছে দাও আর মাকে পৌঁছে দাও, ওই রকমই আল্লাহর নেক বান্দাদেরকে খাজা মঈনুদ্দিন চিশতিকে পৌঁছে দাও, তো অমুককে পৌঁছে দাও, ইমাম আবু হানিফাকে পৌঁছে দাও, তাহলে এই কথা শিরকি কথা না, এ কথা হচ্ছে বেদাতি কথা। এ কথা কি? কারণ নামাজ পড়ে কাউকে নেকি পৌঁছানো যায় না, এটা বেদাতি তরিকা। নেকি পৌঁছাতে হলে দান খায়রাত করেন, দোয়া করেন, না হয় হজ উমরা করেন। এবার বোঝা গেছে? জি। তো যেটা যেরকম অপরাধ সেটাকে সেরকম অপরাধ বলবো, শিরককে শিরক বলবো, বেদাতকে বেদাতকে শিরক বলবো না। বাকি কার কোন ইমামের পিছনে নামাজ হবে না, যেই ইমাম এমন আকীদার ত্রুটি করে যাতে ইমান ভঙ্গ হয়ে যায়। সে যদি মানে আল্লাহ ছাড়া অন্যরা দিতে পারে, খাজা বাবা দিতে পারে, শাহজালাল দিতে পারে, তাহলে বলবো তার পিছনে নামাজ হবে না। কিন্তু যদি কেউ বলে যে আল্লাহ সব কিছু দেন, কিন্তু তারা আল্লাহর নেক বান্দা ছিলেন, তারা আল্লাহ নেক বান্দা ছিলেন, তো নেক বান্দা ছিলেন, আশা করি নেক বান্দাই ছিলেন, এটাই বলবো। কেন তাদেরকে নেগেটিভ বলতে যাব? চলে গেছেন নিজ নিজ আমল নিয়ে সবাই। জি।